ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সাহাবীকে ডাকলেন, আর দুইটা সাহাবী তারা গেলেন। হযরত ওমর ডাক দেখায়, যাও যাও, তোমরা ওই মদিনার উপত্যকায় চলে যাবা। মদিনার উপত্যকায় যাওয়ার পর একটা মহিলাকে দেখবা, দুইটা সন্তান একটা তাঁবুর মধ্যে বসে আছে। ওই মহিলা সহকারে সন্তান সহকারে আমার দরবারে হাজির করবা। এবার সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম টাকা আছে, এ সেই মহিলা, এইটা দুইটা সন্তান সহকারে। এই মহিলাকে যখন ওমরের দরবারে হাজির করা হলো, মহিলা টাকা দেখে সর্বনাশ সর্বনাশ। কালকে রাত্রিবেলা আমাকে এই আমার তাঁবুর মধ্যে গভীর রাত কনকনা শীতের মধ্যে ওই মাথায় করে আটার বস্তা, যে আমার আটার বস্তা বহন কইরা যে আমার বাড়িতে পৌঁছায় দিছি। শুধু তাই নয়, নিজের হাতে খামিরা বানাইছি, নিজের হাতে রুটি বানায়া আমার সন্তানগুলোকে খাওয়ায় দিছে। এটাই সেই ওমর। মহিলা আশ্চর্য হয়ে গেছে। আর চিন্তা করা, আমি অমর তো চিনি না, আমি যদি অমর রে চিনতাম তাইলে তো আমি অমর রে কালকে গালি দিতাম না, আমি বলতাম না অমর খেলাফতের যোগ্য না। আজকে মনে হয় অমর আমাকে বাঁচাবে না, আমাকে বাঁচাবে না। মহিলা দেশে একটা দল অমর দরজার ফাঁকটা তাকা দেখে ওই মহিলাটা দিছে একটা দল, অমর পিছে পিছে দিছে দল। ও মুসলমান বন্ধুরা আমার, ভাইয়ের আমার দিলটা একটু নরম করা দাও। মহিলার পিছে পিছে অমর দিছে দল, অমর সামনে যাইয়া মহিলার সামনে দুইটা হাত পাইতা দিয়া ডাকতে কয়, মা রে, ও মা, ও মা তুমি কেন দৌড়াও, ও মা তুমি কেন দৌড় দিছো? মহিলা টাকা খবরের হাতের মধ্যে একটা চামড়ার চাবুক দেখা যায়। মহিলা অমরকে ডাক দেখায়, বাবা অমর, আমি তোমার হাতে ধরি, আমি তোমার পায়ে পড়ি গো বাবা। ও বাবা, আমি যদি কালকে রাত্রে বেলায় চিনতাম তুমি অমর, তাইলে আমি তোমাকে গালি দিতাম।